শেয়ার করবেন।
তোমরা যারা যারা ভিউ করছো তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
যদি কমেন্ট কিছু কমেন্ট করেন জানালে এখানে কমেন্ট সেকশনে বক্সে জানিয়ে দেবেন।
এখন আমি আমার ব্লগ স্টার্ট করছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো যাই কোথাও ঘুরে আসি।
বাচ্চা টিকিট লাগবে না তো বাচ্চা। আমরা চলে এসেছি barracpore এর মঙ্গল পাণ্ডে ঘাট, গঙ্গা নদীর তীর। এখানে ঢুকতে 20 টাকা পার হেড টিকিট, বাচ্চার জন্য কোনো টিকিট নেই। আর যদি বাইক থাকে তো পার্কিং চার্জ হচ্ছে ₹10। ওখানে বাচ্চাদের খেলার জায়গা আছে অনেক। হ্যাঁ জানি ঈশান খেলতে চাইবে, কিন্তু এখন আমি খেলতে দেবো না, করোনার ভয় আমাকে ভয় লাগে। ও বায়না শুরু করে দিয়েছে অলরেডি।
দৌড়াবোটা কোথায়? কোথায় দৌড়ানোর জায়গাটা কোথায়?
অনেক যখন কলেজে পড়তাম তখন অনেক আসতাম এখানে, অনেক লোকের ভিড়, সবাই ঘুরতে চলে এসছে এখানে। দৌড়াও শোনো, দৌড়াও। খুব সুন্দর জায়গা barracpore এ। এখানে অনেক মানে অনেক গাছগাছালি,
গঙ্গার সামনে।
অনেক কিছু তৈরি করা আছে। জিরাফ, এখানে একটা এলিফ্যান্টের স্লাইড, ওখানে ছোটখাটো একটা জিমও আছে। সকালে অনেক লোক মর্নিং ওয়াক করার সময় এমনি জিম টিম করে। শোনো শোনো, আমাকে ভিডিও কর।
এই দেখো বোট, এই দেখো বোট মা, এই দেখো বোট, ওখানে একটা বোট।
হ্যাঁ এখানে বস তো।
হাই গাইস, এখানে আমরা চলেই এসেছি। ওই দেখো বোট, এটা জলের সামনে দাঁড়িয়ে।
এই ঈশান ছুটতে শুরু করেছে। আকাশে চাঁদ আস্তে আস্তে দেখা গিয়েছে, অন্ধকার হতে চলেছে।
এইদিকে কত সুন্দর, কোথাও দৌড়াতে পারো, তোমরাও আসতে পারো। এই জায়গায় এই মাঠটা আমি দৌড়াচ্ছি, এদিকে ভালো লাগছে, তোমরাও আসতে পারো।
পুজো দিতে ওই যে এখানে ছোটখাটো একটা জিম আছে,
আমার মনে হয় ওরা ওইভাবে যারা আসে তারা না।
আমি মাঠে থাকবো।
যে জিম সকালে কেউ যদি এক্সারসাইজ করার জন্য এখানে আসে, ফ্রিতে এক্সারসাইজ হবে, এন্ট্রি ফি 20 টাকা। সেটাই।
এই পাতা, গাছের পাতাগুলো কি সুন্দর দেখতে লাগছে।
যা গোল করে ঘুরে চলে আয়।
কি সুন্দর সুন্দর ফুলগুলো। ওখানে মোরগ ফুলগুলো দেখবে আসো।
লিফট হতে হচ্ছে। এর উপর উঠবো আমি।
এগুলোকে মোরগ ফুল বলে, তাই না? সে কি বলে এটাকে, কি বলে তাহলে কমেন্ট সেকশনে লিখে দেবেন কিন্তু। ইয়েলো, রেড, অরেঞ্জ, পিঙ্ক, কত সুন্দর কালার। কিন্তু এখানে কালারগুলো অ্যাকচুয়ালি রাত্রির হয়ে গেছে তো কালারগুলো বোঝা যাচ্ছে না। খুব সুন্দর লাগছে, ফটো তুলে। এটা হচ্ছে চম্পা সিনেমা হল, barracpore এ চম্পা সিনেমা হলের সামনের বিখ্যাত alurchop, যেটা আজকে আমরা কিনেছি, barracpore এ গেছি তাই কিনেছি। সবকটা আমি খাবো না, সঞ্জয়ও খাবে, আর সোনু তো pizza খাবে। খেতে টেস্টটা একই রকম আছে, যখন barracpore এ থাকতাম তখন যেরকম ছিল এখনও সেরকম। দারুণ alurchop.
আমি ভালোভাবে বসতে পারছি না।
এই যে pizza চলে এসছে, এইবারে সোনু pizza খাচ্ছে।
চালাই একটু প্লিজ কাটবে। প্লিজ একবার একটু নিচে দে। গরম আছে, গরম আছে,
ওদিক দিয়ে ধরলে গরম লাগবে, ওদিক দিয়ে ধর।
খুব গরম।
ভালো খেতে, হেভি।
এটা হচ্ছে কি বারবিকিউ চিকেন চিজি বাস্ট, তাই তো?
চিলি বাস্তায় ঠিক বললে। হেভি খেতে। এটা খাবার জন্য একটু লাইক করে দেবেন।
তো একটা বাস।
বন্ধ করো।
আমি খাবো একটু, একটু খাই, একটু খাই, একটু খাই।
ভালো খেতে।
তাহলে আমরা pizza খাই, তোমরা একটু দেখো।
এন্ডিং এখানেই শেষ করছি।
আমরা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো যাতে আমি আরও ভিডিও দিতে পারি।
Like, share and subscribe my channel. আমি জানি তোমরা লাইক করেছো আমার ভিডিওটা, আরেকবার শুনবেন। লাইক লিপসিং আমি শোনার জন্য একটু আরেকবার লাইক দিব।
তাহলে আমি জয়শ্রী আর ঈশান,
আমার নাম লিপসিং।
ঈশান সবাইকে বলছে খুব ভালো থেকো, bye bye friends.
হ্যাঁ, লিপসিং। Tata lip Singham.